তো আমরা এখন দেব। আর আমাদের প্লেটটা হচ্ছে ছোট, তো আমরা ডিমটা দিচ্ছি, হয়তো দেখতে পাচ্ছেন নিয়ে ফেলাটা। আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাই অনেক ভালো আছি। তো দেখতে তো পারতেছেন আজকে আমি আর কায়াস তো দুজনে কি করতে যাচ্ছি। হ্যাঁ ভাই, আমার হাতে তো দেখতেছেন, এক হাতে হচ্ছে দুইটা ডিম, আর এক হাতে একটা প্লেট, তো আর এক হাতে শামিশ। তো আজকে আমরা একটা এক্সপিরিয়েন্স করতে যাব। আমরা অনেক ভিডিওতে দেখছি, বিডি ইমরান, তারপরে আমাদের চট্টগ্রামের সাকিব ভাই, এরা নাকি প্রচন্ড রোদের মধ্যে নাকি ডিম ভাজি করছে। তো এই গরমের মধ্যে কি ডিম কি ভাজি করা হয় না কি হয় না, সেটা কি সত্য নাকি মিথ্যা, সেটা দেখার জন্য আজকে আমরা এই এক্সপিরিয়েন্সটা করব। তো আমাদের সাথে দেখতে থাকুন আজকে আমরা কি কি করি। তো কায়াস, তুই প্রথমে দুইটা কি কর, একটা ছোলার মতো করে দে, যাতে মানে বাতাস এদিকে ওদিকে না যায়। তো দেখ, আরে আরে দেখে দে। তো দেখতে তো পারতেছেন আমরা একটা প্লেট দিয়ে দিছি, যাতে আমরা এই প্লেটটা ম্যাক্সিমাম 10 মিনিট রাখবো। তো রাখার পরে দেখবো এটা কি প্রচন্ড গরম হয়। যদি গরম হলে এখানে আমরা 10 মিনিট পরে এসে তো আপনাদের সামনে তো আমরা ডিমটা ভেঙে দেব। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, 10 মিনিট পর আপনার সাথে দেখা হচ্ছে। তো গাইস, দেখতে তো পারতেছেন আমরা 10 মিনিট পর চলে আসছি। তো দেখি, ঠিক আছে, মোটামুটি একটু গরমে একটু তাপ যেহেতু বেশি, তার জন্য একটু গরম হয়েছে আমাদের প্লেটটা। তো দেখি আমরা এখন একটা ডিম দেব। তো ডিম দিয়ে আমরা অনেকক্ষণ ওয়েট করব, তারপরে দেখবো আমাদের ডিমটা কি ভাজি হয় কি না। মানে এটা কি সবাই তো করছে, সবাই কি আগুনের মধ্যে দিয়ে এনে মানে প্রচন্ড গরম সেটা বলার জন্য, নাকি এমনিতে যেটা সত্যিতে গরমের তাপে যে ডিমগুলা ভাজি করা হয় সেটা কি সত্যি নাকি মিথ্যা, সেটা আমরা আজকে দেখবো। তো কায়াস, ধর, আপাতত আমরা একটা দিয়ে করি, দুইটা দেওয়ার তো মানে নষ্ট হওয়ার কিছু নাই, কারণ মানে এটা কি সত্য নাকি মিথ্যা সেটা তো আমরা জানি না।
সমস্যা নেই।
তো ক্যামেরাম্যান একটু সামনে আসো, একটু সামনে আসো।
বড় না,
তো আমরা এখন দেব। আর আমাদের প্লেটটা হচ্ছে ছোট, তো আমরা ডিমটা দিচ্ছি, হয়তো দেখতে পাচ্ছেন নিয়ে ফেলাটা। তো দেখতে তো পারতেছেন, তো আমরা ডিম দিয়ে দিছি। ক্যামেরাম্যান একটু সামনে এনে দেখাও দর্শককে। তো আমরা এখন এটাকে পুরোপুরি মানে মিশিয়ে ফেলবো, মিশ্রণ করে ফেলবো আর কি। অনেক গরম হয়েছে মোটামুটি, তো এমনি একটু একটু লাগতেছে। তো আমরা দেখি তো আমাদের এটা কি ডিমটা কি হয় কি না সেটা দেখবো। আমরা একদমই সুন্দর করে যাতে এমনি হবে মনে হয়, কারণ একটু একটু দেখতেছি হবে সেরকম লাগতেছে, কারণ প্রচন্ড গরম। আমাদের টেকনাফের মধ্যে বর্তমানে 35 ডিগ্রি গরম। তো ঢাকার মধ্যে দেখলাম 40 থেকে 41 ডিগ্রি গরম। তো এটা কি সত্যি নাকি মিথ্যা সেটা দেখার জন্য তো আমরা দিছি। তো দেওয়ার পর আমরা এখন নেমে যাব, ছাদ থেকে নেমে যাব। আমরা এখন ছাদের উপর আছি। তো ছাদ থেকে নেমে আমরা ম্যাক্সিমাম 2 ঘন্টা না হয় 3 ঘন্টা ওয়েট করব, দেখি। তো এখন বাজতেছে ঠিক 1টা 15, আমাদের ঠিক 1টা 15 বাজতেছে। তো আমরা প্রায় 2:30টার দিকে আসবো, না হয় 2টার দিকে আসবো, দেখবো আমাদের ডিমটা কি হয় কিনা। তো আমাদের সাথে এখন দেখতে থাকুন। তো গাইস, দেখতে তো পারতেছেন, আমরা 1.5 ঘন্টা পর আবার ছাদে চলে আসলাম। তো আমাদের তো ডিম যেটা মানে আমরা ভাজি করতে দিছি, এটার ফলাফল কি তো আপনাদেরকে দেখাবো। তো আমি আর কায়েস আবার চলে আসছি। বন্ধু, তোর কি মনে হচ্ছে, এটা কি ডিম হয়েছে কিনা? তো আমার মনে হয় একটু একটু হয়েছে, কারণ আমরা যেহেতু 1.5 ঘন্টা পরে চলে আসলাম। আমাদের টেকনাফে বলতে গেলে তাপমাত্রা একটু কম, ঢাকার চেয়ে একটু কম, তার জন্য হয়তো এরকম হয়েছে। তো কতটুকু হয়েছে সেটা আমরা দেখবো, গরম হয়েছে কিনা দেখি আগে। মোটামুটি গরম আছে, যেটা সত্যি কথা গাইস, মানে মোটামুটি গরম আছে। তো আমি এটাকে দেখবো উঠে কিনা। তো দেখতে তো পারতেছেন, হয়েছে মোটামুটি। তো পুরোটা হয় না, কারণ আমাদের টেকনাফে তাপমাত্রা একটু কম। তো যারা যারা দেখেন, দেখেন গাইস, দেখতে তো পারতেছেন, তো হয়েছে। এটা হচ্ছে ডিমের ভিতরে যেটা ছিল সেটা। তো আমি খাবো না, কারণ আমাদের টেকনাফে যেহেতু একটু তাপমাত্রা কম, 34 ডিগ্রি। তো <laughs> খাইস না বন্ধু, এটা পুরাপুরি হয় নাই। তো কারণ বলতে গেলে আমাদের একটু গরম আছে আমাদের প্লেটটা। তো গাইস, দেখতে তো পারতেছেন, ডিম অলরেডি মোটামুটি হয়ে গেছে। তো শামিশের মধ্যে দেখতে তো পারতেছেন, কারণ আমাদের টেকনাফ যেহেতু গরমের তাপমাত্রা একটু কম, 34 ডিগ্রি, তো তার জন্য যতটুকু হয়েছে আর কি। তো যারা বিডি ইমরান ভাই, আমাদের চট্টগ্রামের সাকিব ভাই, তো যারা যারা করছে, আমি এটা এখন বিশ্বাস করতে পারছি যে সেটা সত্যি, কারণ আমাদের টেকনাফে একটু তাপমাত্রা কম, তার জন্য আমার যতটুকু হয়েছে আর কি। তো ওইদিকে যারা উত্তরবঙ্গে আছে, তাদের ওইদিকে একটু তাপমাত্রা বেশি, তার জন্য ডিম সিদ্ধ করতে পারছে ওরা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আরেকটা কথা, ঢাকার দিকে একটু তাপমাত্রা বেশি, কারণ এখানে আমাদের এখানে হচ্ছে টেকনাফে হচ্ছে অনেক গাছপালা আছে, তো তার জন্য এই তাপমাত্রা একটু কম, তার জন্য বাতাসও আছে আমাদের এদিকে। ওইদিকে হচ্ছে প্রচন্ড গরম, কারণ ওইখানে সবগুলা ফ্ল্যাট আর ফ্ল্যাট, ওইখানে কোনো গাছ একটু কম, তার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে আমাদের পাশে থাকবেন। আর একটু সবাই দোয়া করবেন যাতে একটু আল্লাহ যাতে আমাদের গরমের হাত থেকে একটু রক্ষা করে, যাতে একটু বৃষ্টি হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।